হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নতুন একটি ব্লগ শেয়ার করব, যেটি হচ্ছে কোনো গ্রহ নয়, উপগ্রহ নয়, কোনো সৌরজগৎ নয়, এটা হচ্ছে রংপুরের বিখ্যাত একটি পার্ক রংপুর ভিন্ন জগৎ সম্পর্কে। তো আজকে সমস্ত ভিডিও জুড়ে থাকছে আপনাদের রংপুর ভিন্ন জগৎ সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ বা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রংপুর বিভাগের একটি অন্যতম পার্ক হচ্ছে ভিন্ন জগৎ। বন্ধুরা, হুট করেই যেন অন্যরকম একটি জায়গায় হারিয়ে যাওয়া। এই ছিলেন আপনি বাস্তবে, মুহূর্তের পরেই আপনি চলে গেলেন প্রাচীন কোনো আবহমণ্ডল, কিংবা খানিক পরেই হয়তো আপনি ছোট্ট ট্রেনে চড়ে ঘুরছেন কোনো হ্রদের চারপাশে। উত্তরাঞ্চলের বিভাগীয় শহর রংপুরে বেসরকারিভাবে প্রায় 100 একর জমির উপর গড়ে ওঠা ভিন্ন জগৎ বিনোদন কেন্দ্রটি রংপুর এবং এর আশপাশের জেলাগুলোর জন্য একটা অত্যন্ত আকর্ষণীয় স্থান পরিণত হয়েছে। বন্ধুরা, ভিন্ন জগৎ পার্কটি রংপুর শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে গঙ্গাচড়া উপজেলার গঞ্জিপুরে পাগলাপীরের বিশাল এলাকা নিয়ে এই থিম পার্কটি অবস্থিত। বন্ধুরা, এই পার্কটিতে প্রবেশ করতে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতি টিকিটের মূল্য 100 টাকা, অর্থাৎ জনপ্রতি 100 টাকা। এবং bus, minibus, pick up, microbus, car, autorickshaw, সেনাকার, সেনাবাস, বহিরাগত ডেকোরেটর ইত্যাদির জন্য আলাদা প্রবেশপত্র ফি গুনতে হবে। বন্ধুরা, সবুজে ঘেরা এই পার্কটিতে রয়েছে নানান স্থাপনা। এখানে রয়েছে লোকজ সংস্কৃতির সোনারতরী কমিউনিটি সেন্টার, 3 তারকা মানের রেস্ট হাউস, ড্রিম প্যালেস ও রয়্যাল প্যালেস, উপাসনালয়, বিপণী বিতান, মহাকাশ দেখার জন্য রয়েছে প্ল্যানেটোরিয়াম। এছাড়া অন্য পার্কের মতো রয়েছে স্পিনিং হেড, নাগরদোলা, ম্যারিগো রাইড, রেলগাড়ি সহ বিভিন্ন রাইড। রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে একটু দূরে রংপুর সৈয়দপুর মহাসড়কের পাশেই গঞ্জিপুর নৈসর্গিক পরিবেশে ভিন্ন জগতের অবস্থান। ভিন্ন জগৎ ভিন্ন আনুষঙ্গিক নির্মিত একটি ব্যতিক্রমধর্মী পর্যটন কেন্দ্র। শিক্ষামূলক ভ্রমণে বিভিন্ন জগৎ পর্যটন কেন্দ্র ছাত্রছাত্রী ও আনন্দ পিপাসুদের জন্য ভিন্ন মাত্রায় সজ্জিত। ভিন্ন জগতে স্থাপিত বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়ামে robot, skin zone, space journey, লোকশিল্প জাদুঘর রয়েছে। বিশ্বের সপ্তাশ্চর্যের অবিকল রূপে স্থাপন করা হয়েছে তাজমহল, পিরামিড, চিড়িয়াখানা, চীনের প্রাচীর, মস্কোর ঘণ্টা, সুন্দরবন ও রাইফেল টাওয়ার। তাই আমরা বলি, বিশ্ব দেখা এখন ভিন্ন জগতেই। বাচ্চাদের জন্য রয়েছে মনোমুগ্ধকর সব মূর্তি।
জায়গাটিতে গেলে সবার আগে যেটা নজরে আসবে তা হলো সারাক্ষণ নানা জাতের পাখির কোলাহলে মুখরিত থাকে এটি। গাছে গাছে দেখা যায় নানান প্রজাতির পাখি। সারাদিন খাবারের সন্ধানে এদিক সেদিক ঘুরে সন্ধ্যা হলেই তারা তাদের নীড়ে ফিরে আসে। ভিন্ন জগতে প্রাকৃতিক পরিবেশ ভিন্নতা পাচ্ছে দেশি বিদেশি হাজারো বৃক্ষের সমাহারে। অসংখ্য গাছের ছায় এখানে সেখানে সারাটা দিন ঘুরে বেড়াতে পারবেন। ভিন্ন জগতের প্রধান ফটক পার হলেই তিন দিকের বিশাল লেক ঘেরা নয়নাভিরাম দৃশ্য দেখা শেষ হলেই সামনে পড়বে লোহার একটি ব্রিজ। ব্রিজটি পার হলেই ভিন্ন জগতের ভিতরে যেন আরেকটি ভিন্ন জগৎ। এরকম একটি জাদুঘর খুব বেশি নেই বাংলাদেশে। বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়ামটি এখানেই স্থাপন করা হয়েছিল, সেটা এখনও চালু আছে। এছাড়া গ্রাম বাংলার ঐতিহ্য ও আধুনিকতার ছোঁয়ায় নির্মিত দোকানপাট, 300 আসন বিশিষ্ট আধুনিক কনফারেন্স কেন্দ্র, কমিউনিটি সেন্টার, সুইমিং পুল ও মসজিদ। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে robot, skill zone, space journey, জলতরঙ্গ, সি প্যারাডাইস, আজব গুহা, নৌকো ভ্রমণ, শাপলা চত্বর বিশিষ্ট এবং ভাষা সৈনিকদের ভাস্কর্য, walkway, 3D movie, fly helicopter, merry go ride, lake drive, swimming pool, spinning head এর মতো বিভিন্ন বিনোদন ব্যবস্থা। যারা শখের মৎস্য শিকারী তাদের জন্য রয়েছে নির্দিষ্ট ফি এর বিনিময়ে মাছ ধরার ব্যবস্থা। লেকের ধারে এরকম একটি কাঠের সেতুতে সন্ধ্যা মিলিয়ে যাবার ব্যাপারটি ভিন্ন রকম। বন্ধুরা, বিশাল দল নিয়ে পিকনিকে মেতে ওঠার মতো পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, থাকার জন্য রয়েছে 60টি কটেজ, রয়েছে 3D star মডেলের ড্রিম প্যালেস। এখানকার জলাশয়ে রয়েছে নৌ ভ্রমণের সুবিধা। শিশুদের জন্য রয়েছে ক্যাঙ্গারু, হাতি, ঘোড়া সহ নানা জীবজন্তুর মূর্তি। বন্ধুরা, ইসুপের গল্পের মতোই রয়েছে শেয়াল আর বক। বন্ধুরা, ভিন্ন জগতের জলাশয়ের চারিধার জুড়ে রয়েছে পরিকল্পিতভাবে রূপিত নানান জাতের শোভাবর্ধনকারী গাছ। দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন বাস, মাইক্রোবাস, মোটরসাইকেল, রিক্সা, অটোরিক্সা সহ বিভিন্ন যানবাহনে করে প্রচুর মানুষ বেড়াতে আসেন এখানে। শিশু কিশোরদের আনন্দ দেবার প্রয়াসে নির্দিষ্ট সীমানায় সংযোজন করা হয়েছে শিশু কানন, merry ground, helicopter flying zone, নাগরদোলা, water wave, kangaroo movie, spider zone, bumper car, শীতল বরফের দেশ, বিমান ভ্রমণ, স্টেশনের রেলগাড়িটা, রোলার কোস্টার, তালবেতাল নন জার্নি, প্যাডেল বোর্ড, ডাইনোসর সহ লোকশিল্পের মেলা ও মনীষীদের কথা, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধার স্মারক ভাস্কর্য স্থাপনা ও বাঙালি জাতির বিভিন্ন স্থাপনা রয়েছে এই পার্কে। তো বন্ধুরা, চলুন এক নজরে পার্কটির সবকিছু দেখে আসি।
তো বন্ধুরা, ভিন্ন জগতে যারা রাত্রি যাপন করতে চান তাদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। এখানে রয়েছে উন্নত মানের হোটেল সহ 3 স্টার হোটেলের ব্যবস্থা, যেখানে আপনারা 500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত রুম নিয়ে ভাড়া থাকতে পারেন। বন্ধুরা, বিশাল এই থিম পার্কটি সম্প্রসারণের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। নিয়োজিত স্থপতিদের কথায় জানা যায় যে পরিকল্পনা মতো এটার কাজ শেষ হতে হয়তো আরও 20 বছর লেগে যেতে পারে। সামনে আরও নতুন কিছু আসছে, সেটা হতে পারে একটা কৌতূহলের বিষয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি বগুড়া জেলা সহ আশপাশের জেলার যত দর্শনীয় স্থানগুলো রয়েছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুরা ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।